গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো সকালবেলায় আমি এখানে চলে এসেছি তো দাসানি থেকে এখানে চলে এসেছি একেবারে পুরো বাসে। আমরা বাসে সবাই উঠে পড়েছি, দেখে বুঝতে পারলে আমরা সব বাসে উঠে পড়েছি। তো এখান থেকে যাব নিউ গড়িয়া। তো দেখো এখানে নিউ গড়িয়ার এসে কাছাকাছি এসে গেছি, মানে নিউ গড়িয়াতেই আছি। তো যাই হোক নিউ গড়িয়ার এখান থেকে আর কবি সুভাষ যেটা আছে তো ওইখানেই আসলাম। তো এখানে একটা ছোটো মতো পার্ক আছে, এটা সবাই চেনো, তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কি সুন্দর দুর্গা, আর এখানে মূর্তিগুলো বেশ করেছে, খুবই ভালো লাগছে। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছে। আর এখানে কি বলতো, তোমাদেরকে কিছুটা একটুখানি দেখাতে পারলাম, দক্ষিণেশ্বরের যে মন্দিরটা সেই মন্দিরটাও করা আছে। তো কোনো কারণে ভিডিওটা অফ হয়ে গেছিলো। তো যাই হোক, তো তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি এই জায়গাটা, যে রাস্তা দিয়ে আমরা এখনও যাচ্ছি। তো বাসে করে সবাই মিলে, আর বাসে প্রচুর ভিড়, সেটা তোমাদেরকে দেখালাম বাসে ভিড়। তো আমরা প্রচুর সবাই মিলে এখানে যাচ্ছি। আর আমার যে এখানটা সত্যি আমার এই জায়গাটা নিউ গড়িয়াতে আমি এই জায়গাটা কোনোদিন দেখিনি, যদিও আমার এই জায়গাটা মূর্তিগুলো এখানে যেগুলো স্ট্যাচুগুলো করা আছে সত্যি আমার খুব ভালো লাগলো। আর পার্ক মতন করা। তো এই জায়গাটা অন্য একটা খাল টাইপের পড়েছিল, তো এই জায়গাটা সুন্দর করে করেছে, জায়গাটা বেশ সুন্দরই লাগছে। তো সত্যি খুব ভালো লাগছে। আর এখানে তো অনেকে যাও, তো যাই হোক চেনো অনেকে জায়গা, এই জায়গাটা চেনো। আর এই যে লেখাগুলো আছে আমার সত্যি খুব ভালো লাগলো। তো যাই হোক অনেক কথা বেশি বলে ফেলছি। তো আজকের ভিডিওটা একটু ব্লগটা একটু অন্যরকম, তো দেখতে থাকো, তা দেখলে ভালো লাগবে। তো দেখো একেবারে রেডি হয়ে শর্টের জায়গায় চলে আসলাম ফ্লোরের মধ্যে। তো পিছনে কি লেখা আছে দেখো, খেয়াল করো, দেখলে বুঝতে পারবে। আর এই যে দেখো দাবা খেলার জায়গা রয়েছে, চলে এসেছি দাবা খেলার জায়গায়। তো এখানে ঠিক হচ্ছে কে কোথায় বসবে না বসবে, আর এখানে খেলা হবে। তো এখন আগে সেটটা তৈরি করছে, এখানটা দেখে বুঝতে পারছো। ওপাশে ক্যামেরা লাইট ফাইট সব ঠিকঠাক করছে। তো তোমাদেরকে একটুখানি ক্লিপ দেখিয়ে দিচ্ছি। তো এই যে দাবা খেলা তো রেডি হচ্ছে, সব প্রত্যেকটা টেবিলে বসে খেলা হবে। তো চলো, তো ফ্লোরের মধ্যে বসে আছি। তো সিরিয়ালটার নাম হচ্ছে উড়ান। তো আমরা রেডি হয়ে বসে আছি, আর এখানে দাবা খেলা হবে। এই যে দাবা খেলার জায়গাটা রয়েছে, দাবা খেলার বোর্ড। তো যাই হোক এখানে দাবা খেলাটা হবে। তো ফ্লোরের মধ্যে এখন বসে আছি, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো অনেকদিন পর এখানটা আসলাম, মানে বেশ কিছুদিন আসছিলাম না, তো অনেকদিন পর আবার আসলাম। তো এটা একটু অন্যরকম। তো দাবা খেলা দেখে বুঝতে পারছি এখানে আমরা সবাই রেডি হয়ে বসে আছি, সবাই রেডি হয়ে বসে আছি। আর এখানে দাবা খেলার প্রোগ্রামটা হচ্ছে, শুটিংটা হবে। তো আর এই জায়গাটা, এইখানে এটা কোথায় হচ্ছে গো? ও দিদি, গড়িয়া আর কবি সুভাষ এটা জায়গাটা। তো এখানে এটা জায়গাটা খুব সুন্দর, তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাবো পরে। তো চলো এখন রাখছি, আবার পরে আসবো, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো চলো এখন রাখছি, আর পুরোটা যতটা পারবো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আর কিছু কিছু যদি পারি শ্যুটটা দেখাবো। ঠিক আছে, চলো।
আর দেখো এখানে শ্যুট চলছে। তো এখানে দেখো সবাই খেলতে বসে গেছে, তখন রেডি হচ্ছিল। তো এখানে দেখো সবাই খেলছে, আর প্রত্যেকটা জায়গায় যে কিভাবে খেলবে না খেলবে এটাখানে বুঝিয়ে দিচ্ছে। তো অলরেডি একটু খেলা শুরু হয়ে গেছে, তো শ্যুট চলছে আর কি। তো চলাকালীন তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাচ্ছি। আর এই দাদাটা ঘুরে ঘুরে দেখছে যে কে কীরকম খেলছিল না খেলছে সেইটা আর কি। তো চলো দেখতেই থাকো। তো বুঝতেই পারছো তো শর্টের জায়গায়, তো বেশিক্ষণ আমি দেখাতে পারবো না। তো এই জায়গাটা যেহেতু শর্ট চলছে, আর এই দেখো এবারে ঠিক করছে লাইটের এখানটাতে, যে লাইটটা যাতে কম পড়ে আর সেরকম হিসাবে দেখেছো খাতা পাতা দিচ্ছে যে কে কীরকম খেলে সেই খাতায় লিখবে, সেইগুলো সব ঠিকঠাক হচ্ছে। আবার তো অনেকে খেলছে, আর এখানে কিছুটা জায়গায় শর্ট চলছে। এবার মেন যে শর্টটা উঠবে তো সেটা এখনও হয়নি, তো ওটা হবে। আর এগুলো সবাই যে খেলা করছে সেইটা আর কি দেখাচ্ছে। আর এই জায়গা তোমাদেরকে তার ফাঁকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখন লাঞ্চের টাইম, তো লাঞ্চের টাইমে তোমাদের চলে আসলাম। আর এই জায়গাটা তোমাদেরকে একটুখানি ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো ঘুরে যে তোমাদেরকে পুরোটা দেখাবো আমি দেখাতে পারলাম না। তো সত্যিই জায়গাটা খুবই খুবই সুন্দর। তো আমার এই জায়গাটা খুবই ভালো লাগছে। আর এটা বৈঠকখানা বলতে পারো, সবাই মিলে বসে মিটিং বলো বা সবাই একসঙ্গে গোল হয়ে বসে যারা কথা বলাটা, মুখোমুখি থেকে কথা বলাটা, সেই জায়গাটা। তো দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা দেখে। আর আমার এই জায়গাটা বেটার লেগেছে। আর কি সুন্দর নৌকা মতন করা আছে দেখো, সাধারণত দেখা যায় না, তো গ্রামে গেলে দেখা যায় অনেক কিছু কিছু গ্রামে। তো এই জায়গাটা দেখো, আবার লাঞ্চ ফাঞ্চ করে তোমাদের সামনে চলে আসলাম। তো লাস্টে তোমাদেরকে কিছুটা শর্ট একটুখানি আবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে, তো তোমরা সবাই চেনো খোকাবাবু যে সিরিয়ালটা হয়েছিল, তো সেই খোকাবাবু এখানে রয়েছে। তো এখানে এই সিরিয়ালটার মধ্যে, আর সিরিয়ালটার নাম হচ্ছে উড়ান। তো এই দেখো খোকাবাবু দাঁড়িয়ে আছে, বুঝতেই পারছো পাঞ্জাবি জিন্সের প্যান্ট পরে যেটা পরে দাঁড়িয়ে আছে, লম্বা মতন চুল বড় বড়, সেটা বুঝতেই পারছো। আর পার্থক্য দেখে বুঝতেই পারছো যে এখানে বুঝিয়েও দিচ্ছে। তো পুরো শটটা তোমাদেরকে তো দেখাতে পারবো না, আর যেহেতু উনি দাঁড়িয়ে আছে তো সেই জন্য তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এই যে দাঁড়িয়ে আছে তো বুঝতেই পারছো এবারে। তো সাইড থেকে তোমাদেরকে দেখালাম একটু তুলে। তো দেখো, আর এই যে ডিরেক্টরটা, সেটা হচ্ছে তোমরা একটু বলে দিচ্ছে আর কি, যেটা কিভাবে হবে না হবে, আর খেলাটা বসে হবে, তো সেই জন্য এখন ঠিকঠাক হচ্ছে, লাইট ফাইট ঠিক হচ্ছে, কোথায় কি বসবে না বসবে সেইগুলো এখন ঠিকঠাক হচ্ছে সেই জন্যে। আর আমাকে কেমন লাগছে সেটা তোমরা বলো, কমেন্ট করো। আর এই দেখো চলে আসলাম এই জায়গাটা, এইখানে শর্ট উঠবে আর কি, শর্ট তুলবে, তো সেই জন্য এই জায়গাটা আবার বাইরে টেবিলটা পেতেছে। আর বাইরেটা সত্যি খুব সুন্দর লাগছে, সবুজ গাছপালা যে হয়ে আছে, আমার সত্যি খুব ভালো লাগলো এই জায়গাটা। তো চলো,
তো আমাদের প্যাক আপ হয়ে গেছে। আর এখানটা সত্যি খুব সুন্দর। আর এইটা হচ্ছে এই কি বলবো,
এটা হচ্ছে এটাকে কি বলে, যে বিয়ে বাড়িতে অনেকে হোটেল ভাড়া নেয় বা কি যেগুলো ভিলা ভাড়া নেয়, ভিলা বলে আর কি। তো সেইটা আর কি এখানে হচ্ছে নামটা হচ্ছে উপহার। তো খুব ভালো, তো ভালো লাগলো এই জায়গাটা এসে। তো শর্টটা আমাদের তোলা হয়ে গেছে, চলো এখন রাখছি, এখন বাড়ি ফিরছি। তো প্যাকা হয়ে গেছে, রাস্তায় দাঁড়িয়ে আছি।